হুম,
আমার আঙ্গুলগুলো চাটতে আসবে, ঠিক আছে? আমার আঙ্গুলগুলো চাটতে আসবে। আমার তো ভালো,
ধরতে গেলি কেন বাবা? ওরম করছিস কেন বাবা?
আমার তো ভালো না।
আবার হাঁকতে মুততে যাচ্ছে।
খাবে কম, হাগবে হয়ে গেছে।
তো ঠিক আছে, ওইটুকু জায়গায় থাকবি, এদিকে আসবি না, আমি অত মুছতে ধুতে পারবো না। তোর স্যার ঘুমাবে আর আমি তোদের হাঁকামুতা পরিষ্কার করে বেড়াবো, ওইসব হয় না। এটা তোদের গন্ডি, এর বাইরে আর আসা যাবে না।
স্যার ঘুমাবে মানে?
তাছাড়া কি তুই ঘুমাবি আর আমি ওদের হাগামুতা পরিষ্কার করবো?
ও আমার দেখো হাওয়া দিলে আমরা গাড়ি বানাতে হবে।
মোবাইল কই?
ওই তো।
এই যে ঝড় বৃষ্টি, ওই হালকা হাওয়া দিচ্ছে, সেরকম না, মেঘ আছে অবশ্য আকাশে, মেঘ করেছে। তো বন্ধুরা আজকে বিকালবেলায় ঘুম থেকে উঠে এই গাছটা দেখছিলাম শুকিয়ে গেছিলো, একদম কেমন মুছে গেছিলো, তার মানে জল ছিল না তাই। আর কালকে তাও একে বড় টবে দেবো, ঠিক আছে, চেষ্টা করবো। আচ্ছা এটা বললাম, আমি জানি না শুনতে পাচ্ছ কি না আমার আওয়াজ, প্রত্যেক দিনের মতো। আরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন এরকম বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, রাত হলেই। আশা করি গাছ ভালো, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে আবার গাছ নষ্টও হয়ে যায়। যাই হোক, এটা বললাম। আর আমাদের দুজন লিচু খায় না, ঠিক আছে, তো লিচু দিয়েছিলাম, লিচু খায়নি, এখন ওদের দানাটা দিয়ে দিলাম, ঠিক আছে। চলো ভাত খাবো, রাত্রি এগারোটা বাজে। দাঁড়া, জুম করলে ভুলে যাই।
চলো ভাত খাবো। হ্যাঁ ভাই আয়, হাত ধুবি আয়।
ইয়ে করে নিয়ে ভিডিওটাকে ছাড়ি। খুব ওয়াইফাই গন্ডগোল হচ্ছে, এত মানে লেট যাচ্ছে না, এত নেট কানেকশন নেট কানেকশন।
বাবাই হাত ধুবি আয়। লাইভ করে উঠলাম হিন্দি ব্লগে। তো আজ হ্যাঁ প্রচুর।
বৃষ্টি পড়ছে।
তো চলো আজকের লাইভটা তো ভালো হয়নি, তোমরা কেউ বেশি আস জয়েন করোনি, কমেন্ট করেননি, মানে হিন্দি ব্লগেও কেউ জয়েন করে। আর রাত্রেবেলায় বেঙ্গলি ব্লগে লাইভ করবো না, ভীষণ বাজে কমেন্ট করো তোমরা, ওই জন্য ভালো কমেন্ট করে যদি পারো ভালো কমেন্ট করতে বলবে আমাকে কমেন্ট করে, তাহলে বেঙ্গলি ব্লগে রাত্রেবেলায় লাইভ করবো, নাহলে ওটা দিনের বেলায় করবো, ঠিক আছে? Tata, bye bye. তো চলো এখন রাত্রি কটা বাজে, এগারোটা দশ পনেরো।
এগারোটা এগারোটা হ্যাঁ।
তো এই যে আদিত্যকে ভাত দিয়ে দিয়েছি, পেঁপে দিয়ে আলু দিয়ে কাতলা মাছ রান্না করেছিলাম পাতলা করে, আমিও নিয়ে নিচ্ছি। আর এই যে বিল্লুর জন্য কাটাটা থাকবে, খাবেও কালকে। আর কালকেরও মাছ আছে, আর কালকের রান্না বান্নার চিন্তা নেই, খালি ভাত রানলেই হয়ে যাবে। তাও ভাত আছে ফ্রিজে, চলো রাত্রেবেলায় খেয়ে নিই। তো বন্ধুরা অনেকটা অনেকটা এফেক্ট লাগে, অনেকটা এফেক্ট লাগে একটা ব্লগ বানাতে। যারা ব্লগ অনেকটা এফোর্ট দিই আমরা ব্লগে, ঠিক আছে, ব্লগটা করতে গেলে। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, একটু কমেন্ট করো, একটু লাইক করো। তোমরা কি যেন লাইভে এসে বলো যে তোমাকে কেউ কমেন্ট করে না, লাইক করে না। আরে বাবা, আমাকে কেউ কমেন্ট করে না, লাইক করে না, যেটা তুমি বলছো কমেন্ট করে, তো তুমি তো একটা লাইক কমেন্ট করতে পারো ডেলি, তাই না? তুমিও তো একটু ব্লগ দেখে সাপোর্ট করতে পারো, তোমরাও তো সাপোর্ট করতে পারো লাইভে যেরকম এসে সাপোর্ট করো। তো যাই হোক, এটা আমার বলার দরকার বলছি, এবার তোমাদের মর্জি। আর আমার যাই না, যদি কপালে থাকে আমি একদিন ঠিক পারবো, আর না পারলেও আমার কিছু যায় আসে না। এটা মানে আমার হয়, এটা যেটা হয় সেটা হয়। যদি কিছু অ্যাচিভ করতে পারি হয়তো নিজে কিছু করতে পারবো, কাউকে সাহায্য করতে পারবো। আর যদি কিছু না করতে পারি তো যেমন আছি সেমন খাবো দাবো। লোককে খারাপ লাগা, লোকের কিছু চাওয়া পাওয়া সেগুলো করতে পারবো না, বাস আর কিছুই না। তো যাই হোক চলো রাত্রেবেলা খেয়ে নিই। তো ব্লগটা ভালো লাগলে আবার বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা যারা দেখো ব্লগ, আমি তো কোনো সময় বলি না, তোমাদের নিজেদের মানুষদের কাছে একটুখানি শেয়ার করো যে একটা চ্যানেল আছে, এটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করতে যদি পারো। তো চলো bye, good night. Good evening বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার। তো আমি তো কতদিন ধরে ব্লগ করছি না, তো শুক্রবার বিকালে কি করছি তোমাদেরকে একটু শেয়ার করে দিই।
হ্যাঁ, ছোট করে।
এই যে আদিত্যর ইচ্ছা হলো, আর এটা শর্ট ভিডিওতে যাবে, তো বাবাই বলে দে কোন চ্যানেলে যাবে।
তো গাইস এটাতে যাবে কি শর্মিলাস কিচেন শর্টস, ঠিক আছে? তোমরা সার্চ করে একটু দেখে নিও। তো চলো।
এই যে এখানে দেখো, তো হেভি হয়েছে ম্যাগিটা, বলে বোঝাতে পারবো না। তো চলো গরম গরম খাই। এটা হচ্ছে আদিত্যর, এটা আমার। তো চলো, আর রাত্রেবেলায় হচ্ছে আমরা ডাল ভাত খাবো। তো ডালটা গরম করছি, গরম পড়েছে তার জন্য ডালটা একটু গরম করে রাখছি। তো চলো দেখতে থাকো এরকম ছোট্ট ছোট্ট ক্লিপ, আশা করি তোমাদের ভালো লাগবে। Tata, bye bye, good night. আর অবশ্যই করে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তোমাদের নিজেদের কাছের মানুষকে একটু শেয়ার করে দাও আমার ব্লগ চ্যানেলটা, তাহলে আমার একটু উপকার হয়। Tata, bye bye, good night.